আসসালামু আলাইকুম। টি-20 বিশ্বকাপে ইংল্যান্ড বনাম স্কটল্যান্ড ম্যাচে অভূতপূর্ব এক ঘটনা দেখল ক্রিকেট বিশ্ব। যেখানে ব্যাটিং করছিল স্কটল্যান্ড, তারা কিন্তু দুর্দান্ত শুরু করে। তাদের দুর্দান্ত শুরুতে ইংল্যান্ডের বোলাররা পাত্তাই পায়নি। যেখানে স্কটল্যান্ড 5 ওভার খেলে ফেলেছে বিনা উইকেটে, একটি উইকেটও ফেলতে পারেনি ইংল্যান্ড। এদিকে ম্যাচের 5তম ওভারের ঘটনা, ইংল্যান্ড বোলার উড যখন বল করলেন তখন ব্যাটার ঠিকমতো খেলতে পারলেন না, ক্যাচ উঠে গেল এবং পিছনে দাঁড়িয়ে থাকা উইকেট কিপার দৌড়ে গিয়ে ক্যাচটি লুফে নিলেন এবং সাথে সাথে সেলিব্রেশন, কারণ তারা প্রথম উইকেট পেয়েছে স্কটল্যান্ডের। আম্পায়ার আঙ্গুল তুলে দিলেন, আউট দিয়ে দিলেন। কিন্তু এরপরে ঘটে গেল চমকপ্রদ এক ঘটনা। দেখা গেল ইংল্যান্ড খেলোয়াড়রা যখন উইকেট নিয়ে সেলিব্রেশন করছে, ঠিক তখনই মাঠে দাঁড়িয়ে থাকা আম্পায়ার ব্যাটারকে ডাকছেন তাকে মাঠে আসার জন্য, এসে তাকে দাঁড়ানোর জন্য। কেন এরকম ঘটনা ঘটল? যেখানে দেখা গেল mark_wood যে বলটি করেছিলেন সেটি একটি নো বল, আর এতে হতাশ ইংলিশ অধিনায়ক। তার নো বলটা এতটা বড় ছিল যে যে কেউ দেখবে সেই বলবে এত বড় নো বল দেখার মতো। এ যাত্রায় বেঁচে গেল স্কটল্যান্ড ব্যাটার এবং শেষ পর্যন্ত তারা কিন্তু দুর্দান্ত ব্যাটিং করছিল। যেখানে বৃষ্টির আগ পর্যন্ত স্কটল্যান্ড বিনা উইকেটে তাদের খেলা চালিয়ে যাচ্ছিল। তো বন্ধুরা, এরকম অপ্রীতিকর ঘটনা আপনাদের কাছে কেমন লাগলো লিখে জানাতে পারেন।